দেখা যাক। রিং থাকবে তিনটে হাতে, তিনটার মধ্যে তিনটা ঢুকাইতে হবে ওইখানে, ঠিক আছে? কেমন করে এইরকম করে দিতে হবে, ঠিক আছে? তিনটে তিনটে টার্গেট করে ফেলতে হবে। নাও হাতে নাও, চলো চলো, ফেলো ফেলো ফেলো, অল্প একটুর জন্য মিস। দেখি দ্বিতীয় নাম্বার, চলো ফেলো, এই চলো না, আবার থার্ড, দেখি ফেলো, আস্তে আস্তে, অল্প একটুর জন্য মিস। রেডি, চলো ফেলো ফেলো, আস্তে দেখে ফেলো, টার্গেট করে ফেলো, ফেলো, দেখো দেখো, উঁচু থেকে দাও, হ্যাঁ চলো না, পরের বার হবে আবার, চলো ফেলো, এই তো অল্প একটুর জন্য হবে হবে, দেখে দেখো, এই মিস, দেখি আরেকটা, দেখি দেখি, হয়ে গেছে, অল্প একটুর জন্য হবে, পরের বার
এটা ভিডিও হয় না।
না, চলো হবে হবে হবে, ইস, অল্প একটুর জন্য, দেখে ফেলো, দেখে আস্তে করে, হয়ে গেছে, অল্প একটুর জন্য, দেখো আস্তে, দেখো টার্গেট করো, ইস, পরের বার ফেলো, টার্গেট করো আগে, দেখো, ইস, অল্প একটুর জন্য, সোজা সোজা, ইস, হলো না, হবে পরের বার, চলো ফেলো, দেখে ফেলো, টার্গেট করে, দেখো দেখো, ইস, চলো না, পরের বার, দেখো আস্তে, এক হাত দিয়ে এরকম করে দাও, আস্তে করে দেখে টার্গেট করে, ওই অল্প একটুর জন্য মিস। স্টার্ট, দেখে টার্গেট করো আগে, দেখো সোজা সোজা, হাতটা আগায় দাও, হাতটা আগায় দাও, দেখে ফেলো, টার্গেট করে ফেলো, ফেলো, অল্প একটুর জন্য মিস, হবে পরের বার, হ্যাঁ যান, ফেলা যায় থাকেন, চলো স্টার্ট, ফেলো ফেলো, এই তো অল্প একটুর জন্য মিস, ভিতরে থাকবে, চলো হবে হবে হবে, ফেলো ফেলো, দেখা যাক দেখা যাক, এই তো চলো ফেলো, দেখা যাক, এই তো অল্প একটুর জন্য মিস, চলো হবে হবে হবে, ইস মিস, আরো দুটো চান্স, দেখা যাক দেখা যাক, এটাও মিস, আর একটাই আছে শুধু, দেখি,
এক পাকটি ছাড়ো হবে।
এটা হবে না, এটা হবে না, এটা হবে না।
এটাও মিস, প্রাইজ থাকতেছে, চলো স্টার্ট, আস্তে আস্তে, মিস, এটা হবে, এটা গেছে গেছে গেছে,
এখন আমাকে দেন। এই একটা একটা আবার চান্স পাবে, আবার চান্স পাবে।
হবে গেছে, অল্প একটুর জন্য, আরো দুটো আছে, এই তো গেছে, সাবাস, আর একটা হবে, হবে, আরেকটা, অল্প একটুর।